এই যে কাম হইছে, কাম হইছে, কাম হইছে। <laughs> Shit. যাক। ওই গিলছে, দেখছো মাছটা? ওই, ও। মাছটা, আরেকটা মাছ আছে এই জায়গায়। ওই, ওই। হ্যাঁ, বড় আছে কি? আমি তো ছোট মোটো না, অনেক বড়। যাক, আলহামদুলিল্লাহ, অনেক বড়। ওই কয়টা হইলো? গিয়া গনতে হবে কয়টা হইছে। এখন ছুড়াইতে হইব 12টা, বাজবো এখন 7টা। মাছ এত কইতে আসলো, নিজে কইতে পারি না। দেখবেন কয়টা মাছ উঠছে। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 হয়ে গেছে। দেখেন প্লাস্টিকটা কিভাবে খাইছে মাছে। প্লাস্টিকটা খাইছে প্রচুর, ছুড়াইতেছে হবে মনে। না, ইত্তার বাহানো লাগে আল্লাহ জানে। হ্যাঁ না, বাহানো লাগেছি, সহজে বাইর হইলেছি। এই যে। যাক, আলহামদুলিল্লাহ। হয়ে গেল আজকে মাছ। আরেকটা দেখি নিচে গিয়া পাইনি, পাইলে তো পামই, না পাইলে চলে যাব। পানি কিন্তু একদম কম, মাছ যে কইতে আসে আল্লাহ জানে। পানি দেখছেন, পানি কিন্তু নাই, ওই তলা দেখা যায়। ওই ও। তলা দেখা যাইলে মাছ আছে। ওকে, সবাই ভালো থাকবেন।